জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থী শিক্ষক যারা রয়েছে তারা গণ অনশন কর্মসূচিতে যোগদান করছে। চার দফা দাবি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই গণ অনশন কর্মসূচি শুরু হয়েছে। তারা চার দফা দাবি আদায়ে গণ অনশনের ডাক দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর অধ্যাপক রইসউদ্দিন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সেমিস্টার এবং ক্লাসের অ্যাটেন্ডেন্স যমুনায় নেওয়া হবে বলে তারা জানিয়েছিলেন। আজ ষোলোই মে শুক্রবার জুমার নামাজের পরে গণ অনশনে বসতে থাকেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। সময় যত বাড়তে থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা তারা এই যমুনার সামনে আসতে থাকেন। স্লোগানে স্লোগানে যমুনার সামনে জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের অবস্থান।
বিরক্ত একবারে Bangla Tribune ভাইরাল দেবো ভাই। আমি এটা বলে স্লোগান দিই, দিবেন আমার বক্তব্যটা।
ডক্টর রইসউদ্দিন আহমেদ রইসউদ্দিন গতকাল সাংবাদিকদের মাধ্যমে জানিয়েছেন, তারা আজকে থেকে প্রতিটি বিভাগের চেয়ারম্যানকে নির্দেশ দেবে সিআর গ্রুপে জানিয়ে দেওয়ার জন্য যেন সব বিভাগের সকল সেমিস্টারের শিক্ষার্থীরা আন্দোলনে বসে। কাল থেকে আন্দোলনে এলে শিক্ষার্থীরা সেমিস্টারে অ্যাটেন্ডেন্স পাবে বলে জানিয়েছিলেন। আজকে জগন্নাথের বাকি শিক্ষার্থীরাও আস্তে আস্তে এই গণ অনশন কর্মসূচিতে আসা শুরু করে।
গতকাল রাত্রে যে কর্মসূচি দিয়েছে আপনাদের যে ডক্টর রইসউদ্দিন স্যার, তিনি আসলে কি কর্মসূচিটা দিয়েছিলেন, অ্যাটেন্ডেন্সের বিষয়টা আর এই গণ অনশনের বিষয়টা যদি বলতেন।
ও আচ্ছা, উনি হচ্ছে আমাদের যে রেজিস্ট্রার রয়েছেন, আমরা গত দুই দিন যাবত এখানে আন্দোলন করছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে। উনি বলেছিলেন যে অনশন কর্মসূচি শুরু করা হবে এবং আমাদের শিক্ষার্থীরা যারা যারা এখানে উপস্থিত হচ্ছেন তারা কারা কারা সবার হিসাব রাখা হবে। এটা মূলত আমি মনে করি এক ধরনের প্রোটেকশনের মতো। আমরা সবাই এখানে বলে না বলে বাসা থেকে এসেছি, ওনারা আমাদের গার্জিয়ান, এখানে আমাদের শিক্ষকরা আমাদের সাথে এসেছেন। আমি মনে করি ওনার এক ধরনের প্রোটেকশনের পদ্ধতি ওটা।
আপনাদের প্রথমে তিনটি দাবি দাবি ছিল, পরবর্তীতে আরো একটি দাবি যোগ করা হয়, এই দাবিটি নিয়ে যদি বলতেন।
আমাদের প্রথম তিনটি যে দাবি ছিল ওইটা ছিল সত্তর পার্সেন্ট আবাসন এবং হচ্ছে আমাদের হলের কাজ, ওইটা দ্রুততম অগ্রাধিকার সূত্রে ওই কাজটি শুরু করতে হবে এবং ইউজিসি কর্তৃক যে বাজেট ছিল ওইটা পঁচিশ পঁচিশ ছাব্বিশ সালের ওইটা কোনো ধরনের কাটছাট ছাড়াই অনুমোদন করতে হবে। এবং পরবর্তীতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আরেকটি দাবি আমরা যুক্ত করি, ওইটি হচ্ছে উপদেষ্টা মাহফুজ ওনার দিকে একটি বোতল ছুঁড়ে মারা হয়। ওইটা অ্যাকচুয়ালি অনাকাঙ্ক্ষিত ছিল, আমরা কেউই ওইটা আশা করিনি এবং হয়তো বা অ্যাক্সিডেন্টালি ওইটা ঘটেছে। কিন্তু ওনার এর আগে ওনার উস্কানিমূলক কথার কারণে আন্দোলনের ক্ষেত্রে অনেক কিছুই হয়, ওইটা একটা রিয়েকশন রিয়েকশন ছিল ওনার উস্কানিমূলক বাক্যের বিরুদ্ধে। এখন ওই সূত্রে উনি আমাদের শিক্ষকদের অপমান করেছেন, আমাদেরকে অপমান করেছেন। ওই জন্য আমরা এখন দাবি করব যে সবার আগে ওনাদেরকে ক্ষমা চাইতে হবে। আমরা এখানে যৌক্তিক দাবি নিয়ে এসেছি, এখানে কোনো দাবি ফেলে দেওয়ার মতো না কিংবা হচ্ছে নাকচ করার মতো না। কিন্তু প্রশাসন যেই ধরনের রিয়েকশন দিচ্ছে ওই ধরনের রিয়েকশনের মাধ্যমে আমরা হচ্ছে গত যে সরকার, ওই গত সরকারের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আমরা চাইবো যে সরকার ক্ষমা চাক এবং আমাদের এই দাবিগুলো মেনে নিক।
দর্শক, বোতল বোতল স্লোগানে উত্তাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই যমুনার সামনে বুধবার রাতে মাননীয় উপদেষ্টা মাহফুজুর রহমানের যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে, তার মাথায় যে বোতল লাগে সেই সংঘাতেই বোতল নিয়ে স্লোগান চলছে।
আচ্ছা, গণ অনশন কর্মসূচি যে ডাক দিয়েছে এটা কতক্ষণ পর্যন্ত হবে, এটা কি জন্য দেওয়া হয়েছে?
আমাদের আপনারা দেখতেছেন যে আমরা তিন দিন যাবত, আজকে দিয়ে তিন দিন আমরা এখানে অবস্থান করছি, কিন্তু কোনো সরকারের পক্ষ থেকে কোনো রেসপন্সই নাই। তো আমরা এই জন্য হচ্ছে সাড়ে তিনটা গণ অনশনে বসবে প্রতিনিধিরা ঘোষণা দিচ্ছে। আর দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকবো, এছাড়া কোনো উপায় নেই।
এই গণ আর অ্যাটেন্ডেন্স এবং ইনকোর্সের যে বিষয়টা বললো, এটা আসলে কেন বলা হচ্ছে?
অ্যাটেন্ডেন্স মানে হচ্ছে আমাদের হল নাই, ক্যাম্পাসে নির্দিষ্ট পরিমাণ জায়গা নাই যেখানে পড়াশোনা করা যাবে। তো আমরা এখানেই পড়াশোনা করি, আমাদের তো জায়গা নাই। তো আমাদের অবস্থা, আমাদের দাবি মেনে নেন না।
খাওয়া দাওয়ার বিষয়টা
এটা হচ্ছে আমাদের এখানে যারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে খাবার আসতেছে আমরা খাচ্ছি, এটাই।
আপনাদের আপনাদের সাথে কারা কারা যুক্ত হয়েছে? বলা হয়েছিল যে প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী,
হ্যাঁ, সাবেক সাবেক অনেক জবিয়ান আসছে, ভাইরা আসছে, তারপরে তারা হচ্ছে অনেকে আছে আসতে পারতেছে না, টাকা পাঠাইছে খাবার কিনে দেওয়ার জন্য, শিক্ষকরা আসছে, সবাই আসছে এখানে, আর কারেন্ট শিক্ষার্থীরা তো আছে।
প্রশাসন থেকে আপনাদেরকে এখন পর্যন্ত কিছু জানানো হয়নি?
না না, কোনো রেসপন্স নাই।
গতকাল আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদের বাসায় বৈঠক হয়েছিল শোনা যাচ্ছিল, এই বিষয়টার পর কি আর কিছু জানানো?
না, এটা নিয়ে কিছু জানানো হয় নাই আমার।
আর এই যে বোতল বোতল স্লোগান, এটা আসলে কেন?
এটা হচ্ছে বোতল এখন একটা প্রতিবাদের ভাষা হয়ে গেছে। আপনি দেখেন ওই দিন এটা আমরা কখনোই কাম্য না, এটা আমাদের ভুল হয়েছে যে আমাদের টিচাররাও দুঃখ প্রকাশ করছে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, কিন্তু তার আগে যে আমাদের সাথে কি ঘটছে এটা নিয়ে কেউ কোনো দুঃখ প্রকাশও করে নাই। এমনকি আপনি দেখবেন যে মাহফুজ তো করেই নাই উপদেষ্টা, এমনকি অন্য অন্য এনসিপির যারা নেতারা ছিল, হাসনাত, ওরা ওরা তখন কোনো এরার কোনো দুঃখ প্রকাশও করে নাই, কোনো প্রতিবাদ করে নাই। কিন্তু যখন হচ্ছে বোতল, সামান্য বোতল লাগছে, এটা আমরা সাপোর্টও করি না যে বোতল কেন ফেকবে, আমরা দুঃখ প্রকাশও করছি, কিন্তু তারপরে এটা বড় একটা ইস্যু বানানোর চেষ্টা করছে যাতে হচ্ছে আমাদের দাবিটা হালকা হয়ে যায়, এজন্য এটা প্রতিবাদ জানাইতেছে বোতল দিয়ে, আর কিছু না।
দর্শক, যেমনটা শুনছিলাম যে এই বোতল স্লোগান এবং বোতল হাতে যে তারা স্লোগান দিচ্ছিল, এটা আসলে প্রতিবাদের ভাষা হিসেবে তারা এই বোতলটা ব্যবহার করছে এবং বোতলের স্লোগান দিচ্ছে। তিনটি দাবি নিয়ে তারা এই জায়গাটিতে অবস্থান করছিল বৃহস্পতিবার, বুধবার থেকেই, পরবর্তীতে বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত থাকার পর আজকে শুক্রবার তারা সকালে আস্তে আস্তে যোগ দেয় এই গণ অনশন কর্মসূচিতে। শিক্ষক শিক্ষার্থী এবং তাদের সাথে সাবেকরাও যোগদান করে। যারা আসতে পারেনি তারা তাদেরকে বিভিন্নভাবে অনুদানের মাধ্যমে টাকা পয়সা দিয়ে খাবারের দিয়ে সহায়তা করছে, তেমনটা তারা বলছিলেন। তাদের তিনটি দাবির পাশাপাশি এখন আরো একটি দাবি যুক্ত হয়ে চারটি দাবি নিয়ে এই গণ অনশন কর্মসূচি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের।
বেলা যত গড়াচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতি ততই বাড়ছে। এই যমুনা অভিমুখে যে সড়কটি রয়েছে এই জায়গাটিতে আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আজ ষোলো মে শুক্রবার জুম্মা নামাজের পরে গণ অনশনে আস্তে আস্তে যোগ দিতে থাকেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। বৃহস্পতিবার পনেরোই মে রাত পৌনে বারোটার দিকে প্রধান বিচারপতির বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে শিক্ষার্থীদের উদ্দেশ্যে তাদের শিক্ষক প্রতিনিধি ডক্টর রইসউদ্দিন তিনি জানান আজকে এই গণ অনশন কর্মসূচির কথা। তিনি আরও বলেন, তারা আজকে থেকে প্রতিটি বিভাগের চেয়ারম্যানকে নির্দেশ দেবে সিআর গ্রুপে জানিয়ে দেওয়ার জন্য যেন সব বিভাগের সকল সেমিস্টারের শিক্ষার্থীরা আন্দোলনে আসে। পাশাপাশি আন্দোলনে এলে শিক্ষার্থীদের সেমিস্টারে অ্যাটেন্ডেন্স দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও শুক্রবার সকলে বলে সকলে একত্রে বসে সিদ্ধান্ত নেবে আগামী দিনের কর্মসূচি কি দেওয়া যায়, এমনটাই তারা জানাচ্ছিলেন। এই যে এই জায়গাটিতে যে লেখা আপু আমরা দেখতে পাচ্ছি, সবার বেলায় ষোলো আনা, জবিয়ানের বেলায় অবহেলা, এই ভাষাটা আপনি আসলে কি প্রকাশ করছেন?
আমি বুঝাইতে চাচ্ছি, বাজেট দেওয়ার বেলায় অন্যান্য ভার্সিটির বেলায় দেখেন অনেক বেশি বাজেট পাইতেছে, আর আমাদের ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে বাজেট প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই বাজেটটা আমাদের কাটছাট করে তারপরে দেওয়া হইতেছে। তাছাড়া বিশ বছরে, গত বিশ বছরে আমাদের সাথে যে অবহেলার শিকার আমরা, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের হলের অভাব নাই, আমাদের একটিমাত্র ছাত্রী হল, নামে মাত্র একটিমাত্র ছাত্রী হল, আমাদের ভাইয়েরা মেসে থাকে, তো মানে এদের প্রতিদিন মানে টিউশনি এইটা ওইটা, পুরান ঢাকার মতো মানে এটা ঘিঞ্জি পরিবেশে থেকে আমার মানে প্রত্যেকটা ভাই বোন আসলে অনেক কষ্ট করতেছে। কিন্তু অন্যান্য ভার্সিটিতে দেখেন হলে থাকতেছে ওরা, খাওয়া দাওয়া থাকা মানে সবকিছুতেই সুবিধা পাইতেছে, কিন্তু আমাদের হল নাই, সেক্ষেত্রে আমাদের কিছু আবাসন ভাতা দেওয়া উচিত, সেটাও আমরা পাই না।
আপনাদের এই তিনটি যে দাবি ছিল, এই তিনটি দাবির পাশাপাশি চতুর্থ আরো একটি দাবি দেওয়া হয়, সেই দাবিটি যদি একটু জানাবেন।
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করার জন্য আমরা আসতেছিলাম, মাঝপথে আমাদের পুলিশে বাধা আসছে। আমাদের শিক্ষক, আমাদের ছাত্র ভাই বোনদের উপর টিয়ার শেল গ্রেনেড দেওয়া, সাউন্ড গ্রেনেড দেওয়া হয়েছে। তো আমরা চাচ্ছি সেগুলাকে বিচারের আওতায় আনার জন্য।
আপনাদের আজকের এই গণ অনশন কর্মসূচিটা আসলে কতক্ষণ চলবে বলে,
কতক্ষণ চলবে? যতক্ষণ না আমাদের চার দফা দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথেই থাকবো।
এই গণ অনশন কর্মসূচিতে কারা কারা যোগ আপনাদের সাথে যোগদান করেছে?
আমাদের সাথে যোগদান করছে আমাদের জবিয়ান, সাবেক জবিয়ান ভাই বোন আছে। তারপরে হচ্ছে আমাদের আসলে এটা আমাদের একটা যৌক্তিক দাবি, এটা আমাদের সাথে সবাই সমর্থন করতেছে। আমার বিশ্বাস সারা দেশবাসী এটাকে সমর্থন করবে।
পাশাপাশি জবিয়ান প্রাক্তন শিক্ষকদের কথা বলা হয়েছিল, তারা কি আসছে?
হ্যাঁ হ্যাঁ আসছে,
কারা আসছে?
মানে অ্যালামনাই আসছে বিভিন্ন ধরনের। আমরা এখানে অনেকেই দেখতে পাচ্ছি আমাদের সাবেক জবিয়ান ভাই বোন অনেকেই আছে এখানে।
দর্শক, যেমনটা আমরা শুনছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে তাদের যে হল নিয়ে তাদের যে জায়গা নেই, তাদের যে হোস্টেলে সমস্যা, পাশাপাশি তাদের যে খাবারের বাজেট, এই এগুলোর পাশাপাশি তাদের যে চতুর্থ দাবি যা সংযুক্ত হয়, সেই দাবিটি ওই তারা যখন বুধবারে শান্তিপূর্ণভাবে কর্মসূচির জন্য আসে, তাদের উপর যে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জ করা হয়, যে লাঠি লাঠি চার্জ করা যা হয় তার ভিত্তিতেই তারা এই চতুর্থ দাবি নিয়েই তারা তাদের দাবিটি তুলে ধরে। পরবর্তীতে তারা এই গণ অনশন কর্মসূচির ডাক দেয়। এই চার দফা দাবি না মানা পর্যন্ত তারা এই গণ অনশন কর্মসূচি চালিয়ে যাবে বলে যেমনটা বলছিলেন। আমরা আরেকজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো।
জি, আমরা হলো আচ্ছা, এটা এটা
লাইভ চলতেছে।
ইংরেজি বিভাগের পক্ষ থেকে আমরা ওদের বোতল ছুঁড়ে মারছি, একটা কম্পিটিশন চলছে এবং এটা একটা হলো তো পুরস্কারও আছে। একদম সামনে।
দর্শক, যেমনটা দেখছিলেন পুরো বিআইপি রোডের এদিকে যমুনার প্রধান উপদেষ্টার বাসভবনের এই জায়গাটিতে বিভিন্ন জায়গায় বসে বসে দাঁড়িয়ে স্লোগানের মাধ্যমে ঢাকঢোল পিটিয়ে প্রতিবাদ স্বরূপ গণ অনশন কর্মসূচিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে, পাশাপাশি তাদের সাথে সাবেক প্রাক্তন শিক্ষার্থী এবং অ্যালামনাই যারা ছিল তারাও যোগদান করছেন।
দর্শক, এই জায়গাটিতে দেখা যাচ্ছে বোতল নিক্ষেপ খেলা প্রথম পুরস্কার, যে মাহফুজুর রহমানের একটি ছবি দিয়ে তারা ডাস্টবিনের মতো তৈরি করে সেখানটিতে বোতল নিক্ষেপ করছে এবং বলছে যে প্রথম পুরস্কার লেখা আছে সান্ডা, এরকমই একটি জিনিস লেখা, বোতল নিক্ষেপ করছে। আচ্ছা, এই যে বোতল, কে কে বলতে পারবে? আচ্ছা আপু, যদি বলতেন এই যে আপনাদের এই জিনিসটার মাধ্যমে যে এটা এটা করতেছে, এটা বলবে না কেউ? এই জিনিসটা কি হচ্ছে, এটা
এখানে হচ্ছে মাহফুজকে মানে বোতল নিক্ষেপের যে ঘটনাটা ঘটেছে সেটার একটা প্রতীকী হিসাবে এখানে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করেছি, যেখানে হচ্ছে মাহফুজের নিক্ষেপ করে আর কি তাকে নির্দিষ্ট করে বোতল নিক্ষেপ করব, জিতবে তাকে আমরা সান্টা পুরস্কার দিব, একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে। সেই প্রতিযোগিতা এখন চলতেছে আর কি।
এটা কখন শুরু হয়? আর
এটা কিছুক্ষণ ধরে হঠাৎ করে ভাইয়ারা প্ল্যানিং করে, তো তারপর থেকেই শুরু হয় প্রতিযোগিতাটা। এটা এখনো নির্দিষ্ট না, নির্দিষ্ট সংখ্যক প্রতিযোগী হলে তারপর হচ্ছে ওনারা একজন বেছে নেবেন, তারপর পুরস্কৃত করা হবে তাদেরকে।
দর্শক, যেমনটা শিক্ষার্থীদের কাছে থেকে আমরা জানার চেষ্টা করছিলাম যে মাননীয় উপদেষ্টা মাহফুজুর রহমান তার ছবি দিয়ে এরকম এই জায়গাটিতে নিক্ষেপ, বোতল নিক্ষেপ করছে। বোতল নিক্ষেপ কর্ম করার মাধ্যমে তারা এই জায়গাটিতে তারা এই প্রতিকৃতি তারা বোতল নিক্ষেপ করছে। এই জিনিসটা আসলে কি
আসলে ভাই হচ্ছে গতদিন যখন হচ্ছে যে আমাদের মাহফুজ উপদত্ত তথ্য উপদেষ্টা মাহফুজ এসে আমাদের সামনে ব্রিফ করছিলেন, তখন অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটে এবং উনি এই ঘটনাকে এমনভাবে প্রচার করছেন যে ওনার উপরে আমরা ব্যালিস্টিক মিসাইল ছুড়ে মেরেছি। তো সেইটার প্রতিবাদ হিসাবে আমরা আজকে এই সান্ডা ধরার প্রতিযোগিতা ভাই ইয়া করছি আর কি, যে ওনার একটা প্রতিকৃতিতে আমরা বোতল নিক্ষেপ কর্মসূচি এবং এই কর্মসূচির আমরা নাম দিয়েছি সান্ডা ধরার প্রতিযোগিতা ভাই। এবং এই প্রতিযোগিতায় যারা বিজয়ী হবেন আমাদের ইংরেজি বিভাগের পক্ষ থেকে তাদের জন্য আজকে রাত থাকবে সান্ডার বিরিয়ানি। কেমন? এই যে কপিলের ছেলে মেয়েরা ভাই, এই কপিলের ছেলে মেয়েরা আজকে রাতে সান্ডার বিরিয়ানির পার্টি করবে ভাই।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম bangla tribune লাইভে সরাসরি গণ অনশন কর্মসূচিতে শিক্ষার্থীদের অবস্থান এবং পাশাপাশি তারা মাহফুজুর রহমানের ছবি নিয়ে তারা একটি প্রতিযোগিতা করছে বোতল নিক্ষেপের মাধ্যমে।